ভাই ফ্রি ফ্রি ফ্রি।
কাউসার ভাই, এইটাও ফ্রি?
এইটাও ফ্রি ভাই।
ওরে ভাই, লালে লাল।
ভাই এইটাও ফ্রি ভাই।
ভাই সোফা কি ফ্রি দিতেছে?
হ্যাঁ ভাই এইটাও ফ্রি দিয়ে দিলাম।
ভাই এই সোফাগুলো কি ফ্রি দিয়ে দিতেছেন?
ভাই এটা সোফা না তো ভাই, এটা খাট ভাই।
তাহলে কি ভাই?
এই যে জাস্ট সেকেন্ড, এটা জাস্ট ম্যাজিক ভাই।
হায় হায়, ওরে ভাই এটা কি ম্যাজিক? সেকেন্ডে সোফা ভাই, জাদুর বাক্স আছে এইটার মধ্যে কি ভাই?
হ্যাঁ সেকেন্ড ইভেন্ট, এই যে আকর্ষণীয় জাদুর বাক্স। হ্যাঁ এইটাও ভাই সোফা কাম বেড, এইটাও জাদু ভাই।
জাদু ভাই, এইটাও কি ফ্রি?
হ্যাঁ এইটাও ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ভাই আসলেই ফ্রি দিতেছেন ভাই?
এই যে জাস্ট সেকেন্ড, সারা বাংলাদেশ আসলে ফ্রি ভাই।
এটার মধ্যে ফ্রি আছে কি কন?
হ্যাঁ এটাও ফ্রি ভাই। নীলাঞ্জনা ভাই, নীলপরি, এই যে নতুন রূপে ভাই।
নীলপরি নতুন রূপে ভাই কি ফ্রি দিতেছেন বন্ত ভাই?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। তাহলে তো দাম অনেক টাকা হবে ভাই,
অনেক টাকা না ভাই, হাতের নাগালের প্রাইস ভাই, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই জিনিস।
লাখ টাকা রাখি এই জিনিস। এই শুধু খাড়ালে জিরার দামে সারা বাংলাদেশ থেকে।
কাটতে হবে আড়ালে হীরা, সারা বাংলাদেশ থেকে।
কয় ফিট বাই কয় ফিট?
5.5 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট।
এইটা কয় ফিট? এইটা কয় ফিট? দাম দর জানতে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।